বাংলাদেশের প্রধান দুটি প্রতিষ্ঠান ধানের উন্নত জাত উদ্ভাবন করে, একটি হলো ব্রি এবং আরেকটা হলো বিনি। ব্রি মানে হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এবং বিনি মানে হলো বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আমন মৌসুমে কি কি ধানের জাত চাষ করা যায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে এটি আমাদের বিনীত অনুরোধ, আপনারা যে ধানের জাত সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধরুন আপনি যদি ব্রিধান একাত্তর সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে ব্রিধান একাত্তর লিখে আমাদের জানিয়ে দিন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিওতে সেই ধানের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নিই আমন মৌসুমে ব্রি উদ্ভাবিত কোন কোন ধানের জাত চাষ করা যায়। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে আমন মৌসুমে কোন জাত উপযোগী তা নিয়ে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জেনে নিব বিনি উদ্ভাবিত আমন মৌসুমে কী কী ধান পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এটিও স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধান সম্পর্কে আপনারা পরিপূর্ণ জানতে চান। প্রিয় দর্শক বন্ধুরা, আমন মৌসুমে আপনারা এখান থেকে যে কোনো একটি ধান চাষ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আপনার এলাকায় কোন ধানের চাহিদা বেশি এবং স্থান, আবহাওয়া এগুলোর উপর ভিত্তি করে আপনারা জাত নির্বাচন করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।